গত বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিছে কতজন জানো? প্রায় 1,36,000 মানুষজন। এবং এদের মধ্যে মাত্র পাশ করছে, পাস, চান্স পায়নি, পাশ করছে 4.63% মানুষজন, আর চান্স পাইছে হয়তো বা 2%-এরও কম। এটার কারণ কি? কেন সবাই পড়ার পরে চান্স পাচ্ছে না এবং এটার সমাধানটা কি?
তাই নিজের প্রস্তুতি অন্যদের থেকে কয়েক ধাপে এগিয়ে নিয়ে যেতে এবং নিজের অবস্থানকে যাচাই করতে প্রচুর পরীক্ষা দিতে হবে, নিজের অগ্রগতি যাচাই করতে হবে এবং পুরো ভর্তি প্রস্তুতিকে কৌশলগতভাবে এগিয়ে নিয়ে যেতে হবে।
তাই তোমাদের জন্য থাকছে কিউজির Master A Unit Exam Batch, যেখানে বিগত 20 বছরের কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করার মাধ্যমে তোমাদের জন্য তৈরি করা হয়েছে paper wise, chapter wise exam set, যা তোমার এক্সামের এক্সপিরিয়েন্সকে আর একটু বেশি ইমপ্রুভ করবে। শুধুই কি এক্সাম?
অবশ্যই না, সাথে আছে কিউজির আপডেটেড চিট শিট, যা তোমার পুরো ভর্তি যাত্রায় যে কোনো বিষয় বুঝতে এবং পরীক্ষার আগে দ্রুত প্রিপারেশন নিতে ম্যাজিকের মতো কাজ করবে।
এছাড়াও থাকছে প্রতিটি ফাইনাল মডেল টেস্টের রেকর্ডেড সলভিং ক্লাস, যা তোমার যে কোনো প্রকার ডাউট সলভিংয়ে সাহায্য করবে।
এছাড়াও প্রতিটি এক্সাম সেটের সাথে থাকবে টাইম ট্র্যাকার, যা তোমার টাইম ম্যানেজমেন্টকে আরও এক ধাপ এগিয়ে নিবে।
পাশাপাশি থাকছে ডেডিকেটেড লিডার বোর্ড, যেখানে তুমি তোমার অবস্থানকে যাচাই করতে পারবে অন্যদের তুলনায় তুমি ঠিক কতখানি এগিয়ে আছো।
তাই তোমার ভার্সিটির প্রিপারেশনকে আরও বেশি ইমপ্রুভ করতে
এখনই এনরোল করে ফেলো QZ Master A Unit Exam ব্যাচে।